Welcome বন্ধুরা, এই মুহূর্তে পড়ুয়াদের ট্যাব সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ খবর প্রকাশিত হয়েছে আজকের সংবাদপত্রে। দেখে নেব সংবাদপত্রে ঠিক কী বলা হয়েছে। ট্যাব সংক্রান্ত তথ্য পোর্টালে আপলোড করবে পড়ুয়ারাই, জানালেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তো এই সংক্রান্ত একটি খবর প্রকাশিত হয়েছে নিউজ পোর্টালে। খবরের যে সারাংশ যেটা দাঁড়ায়, যেটা হচ্ছে এখন থেকে ট্যাব সংক্রান্ত সমস্ত তথ্য পড়ুয়ারা নিজেরাই পোর্টালে আপলোড করবে এবং তথ্য ঠিকমতো আপলোড হয়েছে কি না তা যাচাই করার সুযোগও থাকবে তাদের কাছে। ট্যাবের টাকা গায়েবের ঘটনায় প্রধান শিক্ষকদের ক্ষমতা সীমিত করে এই সিদ্ধান্ত নিচ্ছে নবান্ন। এই ঘটনায় এখনও পর্যন্ত 8 জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং ন্যাশনাল ইনফরমেটিক্স সেন্টারকেও তদন্তে সহায়তা করতে বলা হয়েছে। আর মুখ্যমন্ত্রীর নির্দেশে এই বিষয়ে উচ্চ পর্যায়ের বৈঠকও অনুষ্ঠিত হয়েছে, যেখানে প্রতিটি কেস ধরে ধরে তদন্ত করার নির্দেশ দেওয়া হয়েছে। খবর এটা উল্লেখ করছে যে পূর্ব বর্ধমানে 27টি স্কুলের 85 জন পড়ুয়ার ট্যাবের টাকা অন্য অ্যাকাউন্টে চলে যাওয়ার ঘটনাতেও তদন্ত চলছে। আর এই ব্যাপারে মালদহের একজন ডাটা এন্ট্রি অপারেটরকে গ্রেপ্তার করা হয়েছে এবং মুর্শিদাবাদে আরেকটি ঘটনায় ট্যাবের টাকা বিহারের একটি অ্যাকাউন্টে চলে যায়। এই ঘটনায় স্কুল কর্তৃপক্ষ পড়ুয়াদের পাশে থেকে পুলিশের কাছে অভিযোগ দায়ের করেছে। তো এইটা হচ্ছে মূল বক্তব্য। অর্থাৎ বোঝা যাচ্ছে এবার থেকে ট্যাবের যে টাকা দেওয়া হবে, সেই ট্যাবের যে ট্যাব সংক্রান্ত যেসব তথ্য সেগুলো কিন্তু পড়ুয়ারা নিজেদেরই নিজেদের পোর্টালে আপলোড করতে হবে। তাতে তাদের সেলফ যে ভেরিফিকেশান, সেই সেলফ ভেরিফিকেশানের সুযোগ কিন্তু তাদের কাছে চলে আসবে। এই ছিল আজকের আপডেট। এইরকম শিক্ষামূলক বিভিন্ন ভিডিওর আপডেট পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। এই আপডেট নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন।